আসো আসো আম্মু আসো, আঙ্কেল ঘুমাক। হ্যাঁ তুমি আসো, চলে আসো চলে আসো, তুমি আসো আসো, ঘুমাবি আঙ্কেল ঘুমাবি, তুমি আসো
কও না। এই পাশে এই পাশে এই পাশে এসে চোখ করে।
হ্যাঁ, মানে
আসো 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 আসো।
টি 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 টি।
আনাম,
আসো আসো আসো। এই এই করে।
তোমার কোন ঘরে ভালো লাগে? তোমার কোন ঘরে ভালো লাগে? কোন রুমে? আমাদের রুমে ভালো লাগে? আচ্ছা তাহলে তুমি আর আলাইনা আর যাবা না, হ্যাঁ?
আমি এই যে আমাদের ঘরে একটু ঘুমাইয়া পড়া আইসা পড়বো,
আচ্ছা
আর অল্পটা আমাদের ঘরে ঘুমাবো।
আলাইনা আসো আসো, তোমার দিয়ে আসি রুমে, আসো রুমে দিয়ে আসি, আসো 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 রুমে দিয়ে আসি, আসো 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 আসো, হ্যাঁ হ্যাঁ আসো আসো রুমে দিয়ে আসো, আসো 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 রুমে দিয়ে আসো, আসো।
আমি সত্যি করতেছো?